কলকাতায় আসছেন ফুটবলের রাজপুত্র lionelmessi। আর তা নিয়ে কলকাতার আপামর football প্রেমীদের মনে উন্মাদনা আলাদা মাত্রায়। ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে যুবভারতীর বিভিন্ন স্ট্যান্ডের টিকিট। তবে হ্যাঁ, কলকাতার পাশাপাশি হায়দ্রাবাদ, মুম্বাই ও দিল্লিতেও যাবেন তিনি। ডিসেম্বরের ১৩ তারিখ কলকাতায় পা রাখবেন আর্জেন্টাইন মহাতারকা। তার সঙ্গে থাকবেন উরুগুয়ের ফুটবলার লুইস সুয়ারেজ ও আর্জেন্টাইন তারকা রদ্রিগো দি পল। জানা গিয়েছে, এই ট্যুরে মেসিকে পরানো হতে পারে ধুতি ও পাঞ্জাবি। এছাড়াও একাধিক উপহারও থাকবে তার জন্য। পাশাপাশি তার স্ত্রী আন্তোনেলার জন্য উপহার দেওয়া হবে শাড়িও। জানা গিয়েছে, মেসির জন্য থাকবে ইলিশ, চিংড়ি, নলেন গুড়ের রসগোল্লা ও মিষ্টি দই। ১৩ই ডিসেম্বর রাত ১টায়, মানে ১২ ডিসেম্বরের মধ্যরাতে কলকাতায় অবতরণ করবে মেসির বিমান। সেই রাতে তিনি থাকবেন বাইপাসের ধারের একটি হোটেলে। ১৩ তারিখ সকাল ৯টা ৩০ থেকে ১০টা ৩০ মিনিট পর্যন্ত সেখানে স্পন্সরদের অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা রয়েছে তার। জানা গিয়েছে, এরপর বেলা ১১টা বেজে ১৫ মিনিট থেকে ১১টা বেজে ২৫ মিনিটের মধ্যে যুবভারতীতে পৌঁছাবেন তিনি। আর এর মাঝে, অর্থাৎ ১০টা ৩০ মিনিট থেকে ১১টা ১৫ মিনিটের মধ্যে ওই হোটেল থেকেই লেকটাউনে তার যে ৭০ ফুটের বিরাট মূর্তি, তার উদ্বোধন করবেন তিনি। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন সুজিত বসুসহ বেশ কিছু অতিথি। ৭০ ফুটের মূর্তি উন্মোচনের জন্য যুবভারতী থেকে লেকটাউনে যাওয়ার কথা ছিল মেসির। কিন্তু আর্জেন্টাইন মহাতারকার নিরাপত্তার কথা মাথায় রেখেই এই পরিকল্পনায় আপত্তি জানিয়েছে পুলিশ। আর সেই কারণেই এই মূর্তি উন্মোচনের ব্যাপারটা হবে হোটেল থেকেই ভার্চুয়ালি। এরপর মেসি যুবভারতীতে পৌঁছালে সেখানে নাচে গানে স্বাগত জানানো হবে তাকে। রাজকীয় সংবর্ধনাও দেওয়া হবে মেসিকে। যুবভারতীতে এদিন অনুষ্ঠিত হবে মোহনবাগান মেসি অল স্টার বনাম ডায়মন্ড হারবার মেসি অল স্টার ম্যাচও। জানা গিয়েছে, এই দুই দলের খেলোয়াড়দের সঙ্গেও দেখা করবেন মেসিও। যুবভারতীতে সকাল ১১:৩০টায় উপস্থিত হবে শাহরুখ খান। তারপর বেলা ১২টার আশেপাশে সেখানে পৌঁছবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও মেসির সংবর্ধনার অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, সৌরভ গাঙ্গুলি ও লিয়েন্ডার পেজকেও। সব শেষে একটি হুডখোলা জিপে করে যুবভারতী প্রদক্ষিণ করবেন মেসি। ফলে যুবভারতীর যে স্ট্যান্ডেই আপনি থাকুন না কেন, মেসি দর্শন লেখা থাকছে আপনার কপালে। তারপর দুপুরে হায়দ্রাবাদের উদ্দেশ্যে রওনা দেবেন তিনি।